স্মৃতিশক্তি ও বৃদ্ধির জন্য এই যুগে আজকের প্রেক্ষাপটে আমি বলি যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাডিকশন আছে, নেশা আছে, এটা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। এবং যত বেশি আপনি বিভিন্ন অপ্রয়োজনীয় বিষয়ের সাথে এঙ্গেজ হবেন, তত বেশি আপনার ব্রেইন, আপনার স্মৃতিশক্তি এগুলো নষ্ট হতে থাকবে। আজ আমাদের সমাজের একটা বাস্তবতা হলো যে আমরা যারা শিক্ষার্থী আছি, এমনকি শিক্ষার্থী ছাড়াও যারা আছি, তাদেরও অবস্থা হলো যে আমাদের কোনো কিছু মনে থাকে না, আমাদের মাথায় খুব বেশি একটা কাজ করে না। এর অন্যতম একটা বড় কারণ হলো এই যে ফেসবুক, ইউটিউব, এগুলোতে আমরা এমনভাবে বুঁদ হয়ে যাই আজকাল যে স্মার্টফোনের পেছনে পড়ে থেকে আলোর দিকে তাকিয়ে থাকতে থাকতে, এবং আপনি যখন আধা ঘন্টা এক ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, কতগুলো জিনিস দেখেন আপনি, বিভিন্ন রকমের নিউজ দেখেন, বিভিন্ন রকমের আপনার লেখাজোখা পড়েন, বিভিন্ন রকমের ভিডিও দেখেন, প্রয়োজনীয় অপ্রয়োজনীয়, এক একটা আপনার ব্রেনকে এক এক রকম করে তোলে। তো এত অস্থিরতা যখন একটা মানুষের মাথায় হবে, তখন সেখানে তার প্রয়োজনীয় বিষয়গুলোকে স্মরণ রাখা, স্মরণ করা এবং একটু নিরিবিলি সময়ে তার চিন্তাশক্তিকে কাজে লাগানো, তার মেধাশক্তিকে কাজে লাগানো, এগুলো আসলে হয়ে ওঠে না। এজন্য বিশেষ করে যারা শিক্ষার্থী তাদের জন্য তো বটেই, আর সাধারণ মানুষের জন্য স্মার্টফোনের ব্যবহারের নিয়ন্ত্রণ, এটার কোনো বিকল্প নাই। এটা যদি আপনার কাজও হয় তো কাজেরও একটা টাইম থাকবে, সময় থাকবে, সিস্টেম থাকবে, একটা মূলনীতি থাকবে, উসুল থাকবে, এর মধ্য দিয়ে আপনি চলবেন। আমরা বেশিরভাগ মানুষই আজকাল এই অভিযোগ করি যে আমাদের মনে থাকে না, আমাদের মেধাশক্তি দুর্বল হয়ে গেছে। এগুলোর অন্যতম একটা কারণ হলো এই জিনিসটা। অতএব এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এছাড়া গুনাহের কারণে, পাপের কারণে মানুষের অন্তরে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়, এর ফলশ্রুতিতে ভালো জিনিস তার অন্তর দ্বারা ধারণ করতে পারে না। এজন্য আমাদেরকে গুনাহের পরিবেশ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদের মেধাশক্তি, স্মৃতিশক্তি বাড়িয়ে দেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা আশা করছি আমাদের মেধার প্রখরতা এটি লাভ করতে পারবো, স্মৃতিশক্তি আমরা বৃদ্ধি করতে পারবো।